আপনি মানবেন নাকি? আলী রাদিয়াল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর পা রেখে দাঁড়ায় ঘরের বড় বড় মুরগি ভাঙছিল, মূর্তি ভাঙছিল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বানোয়াট কথা। গরম পানি দ্বারা মুরগির পাখনা ছাড়ানো যাবে কিনা? আশা করা যায় 2-4 মিনিটের জন্য ছাড়ালে মুরগি না হারাম হবে না। কোরআনে আছে লাইল আর আমরা করি গুরু বেশামস আছে, ইফতার করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, একটু দেরি করে করলে মাকরুহ হবে, কিন্তু ভেঙে যাবে না। কোনটি ঠিক? শিয়ারা ধরেছে খুব ভালো করেই। কোরআনে আছে লাইল, কোরআনে আছে লাইল। লাইল বলতে কি লাইলের শুরু না লাইলের মাঝ না লাইলের শেষ? কোরআনের এই ব্যাখ্যাটা কে দেবেন? আমি? কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব ভালো করে বোঝেন, কোরআনের বয়ান ব্যাখ্যা দেওয়ার জিম্মাদারি আল্লাহ তাআলা কাকে দিছিলেন? আল্লাহ কোরআনে বলেছেন লিতুবাইয়িনা লিন্নাসি মা নুসিলা ইলাইহি। রাত বলতে রাতের শুরু না রাতের অন্ধকার? আপনি আল্লাহ বলেছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। প্রশ্ন আপনাদের বুঝাই, শিয়ারা দাবি করেন অন্ধকার মাগরিবের পরে ইফতার করতে হবে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েক ডজন হাদিস আছে যে সূর্য ডুবার সঙ্গে সঙ্গে ইফতার করবে। রাত যখন ওই দিক থেকে শুরু হবে, রাতই ঠিক, রাতের যখন যাত্রা শুরু হবে পূর্ব থেকে, অর্থাৎ পশ্চিমে বেলা ডুবে গেছে মানে কি রাত পূর্ব থেকে আগমন শুরু করেছে, ঠিক না? তখনই, কারণ দিনের নামে একটু বাড়াই নেওয়া না, আল্লাহর হুকুম ঠিক একেবারে সীমা পর্যন্ত পালন করা। যেমন আপনি নিয়ত করলেন যে একটু বাড়ায় রোজার দিন, ঈদের দিনটাও রোজা রাখবো, হবে নাকি ভাই? একটু বাড়িয়ে আগে একদিন থেকে রোজা রাখবো, হবে নাকি ভাই? না, এখানে কোনো সম্ভাবনা না। কথা হলো এখানে ভাই লিখেছেন একটু দেরি করলে মাকরুহ হতে পারে, কিন্তু আগে করলে তো ভেঙে যেতে পারে। কথাটা ঠিক না। বেলা ডুবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করেছেন আলো থাকতেই, এটা কয়েক ডজন হাদিস আছে। কোরআনের বর্ণনায় নবীর সুন্নত যদি আপনি না মানেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বানা হবে না। আপনি তাহলে বলেন যে আমি কোরআন আমার কায়দায় মানবো, নবীরটা শুনবো না। আপনি মনে করেন আল্লাহ কোরআনে বলেছেন বেলা গড়া থেকে আকিমে সালাত তাহলে দুলুক ইশামসি ইলা গাসাকিল লাইলে, বেলা গড়া থেকে রাত দুপুর পর্যন্ত নামাজ পড়তে হবে। তাহলে বোঝা গেল একেবারে বেলা গড়া থেকে রাত একটানা নামাজ পড়ে যেতে হবে। আপনি পড়বেন নাকি? অথবা বোঝা গেল বেলা ডোবার সময় নামাজ যায়, আপনি পড়বেন নাকি বেলা ডোবার সময় নামাজ? কেন পড়বেন না? কোন হাদিসে নিষেধ আছে, ঠিক না? কোরআনের বর্ণনা, নামাজ কিভাবে পড়বেন, রোজা কিভাবে, কোরআনে সব আছে নাকি? কোরআন নেই তো সব।
এগুলো হাদিস থেকে জানতে হবে, নবীজির আমল থেকে। কাজেই আল্লাহ বলেছেন রাত পর্যন্ত রোজা রাখো, সেই রাত কি রাত শুরু নাকি রাতের 1 ঘন্টা নাকি গভীর রাত, আল্লাহ বলে দেননি। এর বর্ণনা কে দিয়েছেন? রাসূলুল্লাহ। কাজেই আপনি যদি মনে করেন নবীজি বলো বুঝতেন না, এখানে কয়েকটা শিয়াদের কথা ভিন্ন, তারা হাদিস মানেন না, সাহাবীদেরকে কাফের মানেন, তাদেরটা ভিন্ন। আপনি যদি সেই পর্যায়ে যান আমার কিছু করার নেই। আর যদি মনে করেন যে সন্দেহ হচ্ছে বেলা ডুবেছে কি না ডুবেছে, সেক্ষেত্রে আপনি কনফার্ম হবেন। কিন্তু আগের করলে নষ্ট হওয়ার ভয়, দেরি করলে না হয় মাকরুই হোক, এইভাবে যদি আপনি বুজুর্গি করেন তাহলে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অবজ্ঞা করার কারণে নবীজির উম্মতের খাতার থেকে নাম চলে যাবে। খুব ভালো করে বোঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন আপনি সেটাকে মনে করছেন কি জানি কি ভুল হলো, আরেকটু বেশি করে থাকি, রোজাটা আরেকটু পোক্ত হোক, নামাজটা একটু পোক্ত হোক। না, কোনো পোক্তা পোক্তি নেই। এবাদত মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আল্লাহর ইবাদত করা। তো এই জন্য ভাইরা, এই কথাগুলো যারা হাদিস মানেন না, শিয়ারা ভিন্ন কথা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক হাদিস আসছে যে সূর্য যাওয়ার মাটির নিচেই যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ইফতার করতে হবে। লা তাজালু তাইফাতুম।